Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। যেটুকু আপডেট উঠে আসছে সমস্তটা জানাবো। অলরেডি কিন্তু যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা অলরেডি মধ্য ভারতের দিকে সরে গেছে। আমি আগের আপডেটেও বলেছি, যার প্রভাবে মধ্য ভারতে যে বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে এটা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত আমরা যদি রেন থান্ডার মোডে যাই, সো আজকে হলো বাইশ তারিখ এবং সন্ধ্যায় এখন সাতটা বাজে আমি রেকর্ড করছি। সো দেখতে পাচ্ছেন যে মধ্য ভারতের দিকে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং যে উড়িষ্যার যে পশ্চিমের দিকে, অর্থাৎ পশ্চিমের দিকে যে উড়িষ্যা, অর্থাৎ সেখানেও বৃষ্টি, পাশাপাশি উড়িষ্যা উপকূল এবং অন্ধ্র উপকূলেও বৃষ্টি থাকছে। তবে দক্ষিণবঙ্গে আপাতত যে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টি সেটা চলবে, মেঘলা আকাশ থাকবে, তবে বড় যে কোনো ধরনের বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো কিন্তু সম্ভাবনা থাকছে না। সো তেইশ তারিখও যদি এই জিনিসটা দেখি, তেইশ তারিখ তবে একটু বৃষ্টিটা বাড়বে। কলকাতা আশপাশের জেলায় আগামীকাল কিন্তু একটা ভারী বৃষ্টি হতেও পারে, একটা চান্স রয়েছে। পশ্চিমের দিকের জেলায় এর কিন্তু মূলত বেশি প্রভাব পড়বে, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত। এবং এখানে যদি দেখি ঝাড়খণ্ডে কিন্তু যে ধানবাদ, এখানে ভারী বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো এবার আমি যদি যাই এখানে চব্বিশ তারিখ, সো দেখতে পাচ্ছেন নিম্নচাপটা কিন্তু এই দিকে একটু করে ধীরে ধীরে সরছে। আমি যদি এই জায়গাটা দেখি, সো নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে এই বরাবর সরছে। তবে বৃষ্টির যদি কথা বলি, মেন যে বৃষ্টি উড়িষ্যাতেই কিন্তু প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে যদি দেখি ভুবনেশ্বরের কাছাকাছি, পুরীর কাছাকাছি এখানে সাতাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি প্রায় যে বাহান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখা যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ এখনও বৃষ্টি কোনো দেখা যাচ্ছে না এবং যে পশ্চিমের জেলায় হয়তো একটু ভারী বৃষ্টি হবে, তবে মেন যে বৃষ্টিপাত পাবে, যে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেটা কিন্তু হবে উড়িষ্যার দিকে। এবং দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না, বিক্ষিপ্তভাবে থাকবে, কখনো বৃষ্টিপাত, কখনো ভারী, কখনো মাঝারি, হালকা এরকম চলবে। সাতাশ তারিখ অবধি আপডেট ছিল, এটা আমি দেখালাম অলরেডি। আর টেম্পারেচার যেমন যে থাকার, অর্থাৎ যে তিরিশ পঁয়ত্রিশের আশেপাশেই ঘোরাফেরা করবে সব জায়গায়, টেম্পারেচার আপাতত ঠিকঠাক থাকবে, কোনো রকম টেম্পারেচার ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই। ক্লাউড মোডে আমি এখানে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আজকে যদি বল দেখি, সো যে দক্ষিণবঙ্গে হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, তবে মেন যে মেঘ রয়েছে সেটা হলো মধ্য ভারতের দিকে এবং উড়িষ্যার দিকে। বাংলাদেশের যদি কথা বলি, এখানেও কিন্তু যে বৃষ্টিপাত বাংলাদেশে সেটা কিন্তু চলবে, তবে এখানেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। আমি যদি দেখি বাইশ তারিখ, সো এখানে তেইশ তারিখ আমরা যদি দেখি বিক্ষিপ্তভাবে এখানে বৃষ্টিপাত চলবে, চব্বিশ পঁচিশও কিন্তু তাই কিন্তু চলবে, ছাব্বিশ সাতাশও, অর্থাৎ বাংলাদেশেও সেই রকম বড় ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না।
এবার আসি উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের যদি কথা বলি, এখানে কিন্তু ভারী বৃষ্টি চলবে এবং যে কখনো বিক্ষিপ্ত কখনো ভালো রকমই যে বৃষ্টিপাত কিন্তু যে উত্তরবঙ্গের উপরের জেলাগুলোর ক্ষেত্রে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি এইসব জায়গায় কিন্তু চলবে। এবং নিচের দিকে যদি বলি মালদা এবং দুই দিনাজপুর, সেখানেও কিন্তু কখনো কখনো মাঝারি থেকে ভারী এবং হালকা বৃষ্টিপাত আপাতত চলবে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট সেরকম আর এখন কোনো আপডেট নেই, এটুকুই আপডেট ছিল। রেন অ্যাকুমুলেশন মোডে আপনাদের দেখিয়ে দিচ্ছি নেক্সট বারো ঘন্টায় কেমন বৃষ্টিপাত হবে। সো মেন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত, চব্বিশ ঘন্টায় এই বৃষ্টিটা বাড়ছে, তিন দিনে এখানে যে উড়িষ্যার দিকে বাড়ছে। সো উড়িষ্যার দিকে আমরা যদি দেখি নেক্সট দশ দিনে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে এবং মধ্য ভারতে প্রচুর বৃষ্টি হবে। সেই তুলনায় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত হবে না এবং উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশেও সেই তুলনামূলক সেরকম বৃষ্টিপাত হবে না। আপাতত এখানে বাহাত্তর মিলিমিটার দেখাচ্ছে এবং দক্ষিণবঙ্গে এখানে প্রায় কলকাতা আশপাশের দিকে যদি দেখি বাষট্টি তেষট্টি ষাট থেকে সত্তর মিলিমিটারের আশেপাশে ঘোরাফেরা হয়তো করবে, কোথাও কোথাও আশি মিলিমিটারের কাছাকাছি যেতে পারে। সো এখানে আমরা দেখে নিয়েছি অলরেডি এবং ইসিএম ডব্লিউএফ মডেলে আপনাদের দেখাচ্ছি। স্যাটেলাইট মোডে এবার যদি চলে যাই, আমাদের যেটা লাস্ট মোড, সো দেখতে পাচ্ছেন একেবারে ঘন কালো মেঘ যেটা বলা চলে। এদিকে রাজস্থানের দিকেও ভালো ঝড় বৃষ্টিপাত চলছে এবং পাশাপাশি মধ্য ভারতের নিম্নচাপের প্রভাবে ভালো ঝড় বৃষ্টিপাত কিন্তু চলছে। এখানে যদি দেখি উড়িষ্যাতেও কিন্তু সেই ঝড় বৃষ্টির প্রভাব পড়ছে এবং পাশাপাশি একটু যে ঝাড়খণ্ডের দিকেও কিন্তু এর প্রভাব থাকবে এবং কলকাতা আশপাশে অর্থাৎ দক্ষিণবঙ্গে আপাতত মেঘাচ্ছন্ন হালকা আকাশ রয়েছে, তবে বড় ধরনের কোনো আপাতত মেঘ কিন্তু নেই। ভিজিবল মোডেও দেখিয়ে দিচ্ছে এবং ইনফ্রা মোডে দেখতে পাচ্ছেন এই দিকেই কিন্তু বেশিরভাগ কিন্তু মেঘ রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। আজকে আপাতত যেটুকু আপডেট উঠে আসছিল সেটুকু আপডেট ফ্রেন্ডস আপনাদের কিন্তু জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনার এই ভিডিওটা পছন্দ হয়। ভিডিওটা পছন্দ হলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেট প্রত্যেক দিন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের মতো আসি, বাই।